আজ খুব উদ্বিগ্নতার সহিত আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি কিছু কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এটা আপনারা আপনাদের বিবেক, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা শক্তি দ্বারা একটু বিবেচনা করবেন। কারণ হলো, একজন বাঙালিয়ানাধারী বাঙালি হিসেবে আমি এই বিষয়গুলোকে বা এই বিষয়গুলো সম্পর্কিত কথা না বলে থাকতে পারি না। কারণ এই ভূমিতে আমি জন্ম নিয়েছি, এটা আমার মাতৃভূমি, আর বাংলা আমার মাতৃভাষা। তো এই বদ্বীপ বাংলা বা এই বঙ্গভূমির এই দেশটি বাংলাদেশ, যেটা আমার জন্মভূমি, সেই জন্মভূমির আজকে যে দুরবস্থা, সেই দুরবস্থায় কিছু কথা আপনাদের সম্মুখে না বলে থাকতে পারলাম না। তাই সে কথাগুলোই আপনাদের সামনে উপস্থিত করার জন্য বা উপস্থাপন করার জন্য আজকের এই ভিডিওটি আপনারা একটু ধৈর্য ও মনোযোগ সহকারে শুনবেন। বাংলাদেশের ধারাবাহিক অগ্নিকাণ্ড, কাকতালীয়তা নাকি পরিকল্পিত বিভ্রান্তি? আগুনের ধোঁয়ার আড়ালে কি জ্বলছে? বাংলাদেশে একের পর এক অগ্নিকাণ্ড, কখনো বিমানবন্দরের কার্গো ভিলেজে, কখনো গার্মেন্টসে, কখনো ইপিজেডে, কখনো ব্যাংকে, হোটেলে বা লঞ্চে বা বাজারে। আবার সম্প্রতি একটি পণ্যবাহী কার্গো জাহাজ চট্টগ্রাম নৌবন্দরে ডুবেছে। তো সব মিলিয়ে যেন এক অদৃশ্য অগ্নিস্রোত দেশের শরীর ও মানসিকতাকে গ্রাস করছে। এই আগুনগুলো শুধু ভবন বা পণ্য পোড়াচ্ছে না, এগুলো মানুষের আস্থা, প্রশাসনিক স্থিতি ও রাষ্ট্রের নিরাপত্তা বোধকেও ধ্বংস করছে। প্রশ্ন একটাই, এগুলো কি নিছক কাকতালীয়?
নাকি কোনো নিপুণ পরিকল্পনার অংশ, যেখানে আগুন কেবল একটি মাধ্যম, উদ্দেশ্য ভিন্ন? ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা ফিরে গেলে আগুন সবসময় সংকেত দিয়েছে, আগুন সবসময় সংকেত দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে আগুন কখনো নিছক দুর্ঘটনা ছিল না। উনিশশো একাত্তর সালে আগুন মানে ছিল প্রতিরোধের প্রতীক। দুই হাজার তেরো চোদ্দ সালে গার্মেন্টস ও যানবাহনে আগুন মানে ছিল রাজনৈতিক অস্থিরতার ভাষা। আর এখন দুই হাজার পঁচিশ সালে আগুন যেন হয়ে উঠেছে অচেনা হাতের ছোঁয়া, যেখানে রাজনৈতিক সংঘাত নেই, অথচ সর্বত্র জ্বলে উঠছে ধোঁয়া। অতএব ইতিহাস বলে, যখন বারবার আগুন লাগে তখন কারো না কারো লাভের সমীকরণ কাজ করে। মনস্তত্ত্ব দিয়ে যদি বিচার বিবেচনা করা হয়, তাহলে এতে ভয় সৃষ্টি ও মনোযোগ বিভ্রান্তির কৌশল হিসাবে আমরা নির্ণয় করি যারা মনস্তত্ত্ববিদ আছে। মানুষ ভয় পেলে প্রশ্ন করা বন্ধ করে দেয়। এটাই ভয় রাজনীতির মূল নীতি। একটি রাষ্ট্রে যখন জনগণ অর্থনৈতিক চাপে, প্রশাসন বিশ্বাস হারাচ্ছে, গণমাধ্যম বিভক্ত, তখন ধারাবাহিক ভয় তৈরি করা হয়, যাতে নাগরিক ভাবতে না পারে মূল সমস্যা কোথায়, বরং কেবল ভাবে আগুন এখন কোথায়। এই মনস্তাত্ত্বিক বিভ্রান্তি, এই যেখানে আগুন শুধু নয়, আতঙ্কই হয়ে ওঠে নিয়ন্ত্রণের হাতিয়ার। রাজনৈতিক সম্ভাবনা কি? দৃষ্টি ঘোরানোর অপারেশন? রাজনৈতিক বিজ্ঞানীরা বলেন, যখন সরকার চাপে থাকে তখন হঠাৎ কোনো বড় সংকট বা বিপর্যয় জনসম্মুখে আসে, যা মনোযোগ সরিয়ে দেয় অন্যখানে। এই ধরনের ঘটনাকে বলে ক্রাইসিস ইঞ্জিনিয়ারিং বা প্ল্যান ডাইভারশন স্ট্র্যাটেজি। বাংলাদেশের সাম্প্রতিক বাস্তবতায় প্রশাসনিক দুর্নীতি ও বৈদেশিক চাপে যখন সরকার ব্যতিব্যস্ত, তখন হঠাৎ বিভিন্ন জেলায় আগুন, ব্যাংক পোড়ানো, গার্মেন্টস ধ্বংস, এসব যেন সমষ্টিগতভাবে মানসিক আঘাতের প্রকল্প।
উদ্দেশ্য হতে পারে জনগণের রাগ ছড়িয়ে দেওয়া, কিন্তু কেন্দ্রচ্যুত করা, ভয়ের মধ্যে রেখে নিয়ন্ত্রণের আভাস দেখানো, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দৃষ্টি সরানো প্রকৃত রাজনৈতিক পরিবর্তন বা অর্থনৈতিক বিপর্যয় থেকে। আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে বাণিজ্য, জ্বালানি ও ভূ রাজনীতি। বাংলাদেশ এখন রূপপুর পারমাণবিক প্রকল্প, বঙ্গোপসাগরীয় জ্বালানি অঞ্চল, চীনা ও ভারতীয় বিনিয়োগ প্রতিযোগিতার মধ্যে একটি কেন্দ্রী মানে কেন্দ্রবিন্দু। এই বাস্তবতায় বিমানবন্দর বা বন্দরভিত্তিক অগ্নিকাণ্ডের মাধ্যমে দেশের কৌশলগত স্থাপনাগুলিতে নিরাপত্তাহীনতার বার্তা ছড়ানো অনেক দেশের জন্য লাভজনক হতে পারে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল সাবোটেজ বা কার্গো ডিস্ট্রাকশন অনেক সময় বাণিজ্য চক্রের চাপের অংশ, যাতে প্রতিপক্ষ দেশ বা কোম্পানি ক্ষতিগ্রস্ত হয় এবং বিনিয়োগকারীরা সুরক্ষিত বিকল্প দেশে চলে যায়। প্রশাসনিক ও গোয়েন্দা বিশ্লেষণ, যখন সত্যি সব আগুন দুর্ঘটনা হয় তখন প্রশ্ন জাগে, দেশে ফায়ার সেফটি, গোয়েন্দা নজরদারি, বিমান ও বন্দর নিরাপত্তা এত দুর্বল কেন? একই সময়ে একাধিক জায়গায় আগুন লাগা মানে কেউ না কেউ জানে কিভাবে সমান্তরাল অরাজকতা সৃষ্টি করতে হয়। এই পরিস্থিতিতে দরকার একটি cross institutional emergency task force, যেখানে পুলিশ, সেনা, র্যাব, সাইবার গোয়েন্দা ও দুর্যোগ ব্যবস্থাপনা একসাথে কাজ করবে। সমাজতাত্ত্বিক প্রতিক্রিয়া, আগুন এখন জনগণের মনেও, আগুন যখন এখন ঘরে ঘরে পৌঁছায় তখন মানুষ শুধু সম্পদ নয়, বিশ্বাসও হারায়। এবং যখন মানুষ বিশ্বাস হারায় তখন রাষ্ট্র তার মেরুদণ্ড হারায়। বাংলাদেশের মানুষ এখন এমন এক মানসিক অবস্থায় যেখানে তারা বুঝছে কিছু একটা ভুল হচ্ছে, কিন্তু কে বা কি করছে সেটি ধরতে পারছে না। এই বিভ্রান্তি সবচেয়ে বড় বিপদ। সর্বশেষে করণীয়টা কি? আগুন নয়, সত্য খোঁজা শুরু হোক। এখনই সময় জনগণকে তথ্য সচেতন করা, যাতে গুজব নয়, প্রমাণের ভিত্তিতে প্রতিক্রিয়া হয়। মিডিয়া ও নাগরিক সমাজের সমন্বয়, প্রতিটি অগ্নিকাণ্ডের স্বাধীন তদন্ত দাবি করা, ডিজিটাল নজরদারি রিপোর্ট প্রকাশ করা, জনগণ যেন জানে কিভাবে আগুন শুরু হয়, কে আগে উপস্থিত ছিল, কে লাভবান হয়। মানুষকে ভয় নয়, যুক্তির পথে ফিরিয়ে আনা। আগুন নয়, উদ্দেশ্যই ভয়ঙ্কর। আগুনের নিজস্বতা নেই, কিন্তু মানুষের অন্তরের উদ্দেশ্যই তাকে ভয়ঙ্কর করে তোলে। যখন সেই উদ্দেশ্য হয় ক্ষমতা, বিভ্রান্তি বা দখল, তখন আগুন শুধু গুদাম নয়, একদিন পুরো জাতির বিবেককেও পুড়িয়ে দেবে। এখন সময় ভয় নয়, সতর্কতার আগুন জ্বালানোর, প্রতিশোধ নয়, সত্যের আলোয় দাঁড়ানোর, আর নীরবতা নয়, প্রত্যেক নাগরিকের কণ্ঠে প্রশ্ন তোলার। তো আমার ব্যক্তিগত বক্তব্য হলো, এই লেখা কোনো আতঙ্ক সৃষ্টির উদ্দেশ্য নয়, বরং সত্য খোঁজার, যুক্তি জাগানোর এবং আগুনের পেছনে কার ছায়া, এই প্রশ্ন জাতীয় সচেতনতা ও জবাবদিহিতা দাবি করার আহ্বান। তো ধন্যবাদ, ভালো থাকবেন, মালিক ভরসা, জয় জয় মালিক।